এগুলো কিসের বল?
জি, এটা হচ্ছে চিকেন বল স্যার।
চিকেন।
হ্যাঁ, চিকেন বল।
আমার তো মনে পাউরুটি মনে হচ্ছে এটা। এটা একটা নেন তো, একটা বল নেন।
এটার ভিতর হচ্ছে চিকেন, এটা হচ্ছে চিকেন বল।
বাইরে পাউরুটি থাকে, ওই যেগুলো মেয়াদ উত্তীর্ণ হয়েছে এগুলা কেটে কেটে এগুলো দেন, তাই না?
হ্যাঁ, বাইরে পাউরুটি থাকে। জি না জি না স্যার, এটা হচ্ছে ভালো আমার
জি না জি না, ভালোটি যাওয়া
আমি তো মেয়াদ উত্তীর্ণ পেলাম, রেখে দিচ্ছেন।
স্যার মেয়াদ উত্তীর্ণ।
এগুলো আমরা ইউজ করি না, এগুলো আমরা
ওটা হচ্ছে স্যার আমি হচ্ছে ওয়েস্টেজ দেখাবো, তো হচ্ছে ওটা কালকে সকালে আমি আর কি ফ্যাক্টরিতে পাঠাবো।
হুম।
আর ওয়েস্টেজ যেগুলো থাকবে স্যার,
আপনার ওখানে মেয়াদ উত্তীর্ণ পাউরুটি পেয়েছি এবং ওই যে ওই পাউরুটির ব্যবহার দেখি। হ্যাঁ,
জি না স্যার, এটা হচ্ছে আমার মেয়াদ উত্তীর্ণ যেগুলো থাকে স্যার, এটা আমি আজকে ওয়েস্টেজ দেখাই, হচ্ছে গিয়ে কালকে সকালবেলা এটা আমি ব্যাক করি।
এটার মেয়াদ কোথায় আছে? মেয়াদ আছে ওটার?
এই ডেটটা দেখান স্যারকে, এদিকে আসেন, আপনি আসেন।
কোথায় দেখেন, আপনি পড়েন, আমাকে পড়ে দেখান।
এই যে এইখানে
দেখান না ডেট আছে কিনা, আমাকে পড়ে দেখান। আপনি রিড আউট করেন কত লেখা আছে।
ডেট তো নাই, উঠে গেছে।
এটা কি বলেন?
যে ফুডটা কি রেডি?
আমাদের মাল আছে, মাল আছে, কিছু অল্প অর্ডার করি,
হ্যাঁ, এই গতকালে যেটা রয়ে গেছে ওটা না?
জি না স্যার, এটা হচ্ছে সকালবেলা আছে আমার।
না, এটা আজকে কি করছি সকালে।
সকালবেলা আজকে সকালে তৈরি করেছেন,
হ্যাঁ,
জি
তো তৈরি করে ফ্রিজে কেন থাকবে?
ফ্রিজে রাখছি যাতে ভালো হয়।
এটা আমার বিশ্বাস হলো না।
স্যার, এই যে গুঁড়া দুধ রাখার সিস্টেম।
গতকালে যেটা রয়ে গেছে আপনার সেল হয় নাই, ওটা আজকে আপনাকে
জি না স্যার, এটা হচ্ছে আমি সকালে আর কি করি, আমি অল্প অল্প নেই আর কি, আমি লাইট করে করে দিই।
লাইট তৈরি কখন? এটা তৈরি অলরেডি, তো তৈরিটা তৈরি হয়ে গেলে আপনি আবার ফ্রিজে কেন গরম করবেন?
জি স্যার, আমি তো এইটা এখন এখন
এটা তো সেম, এটা সেম না? এটা কি সকালে তৈরি করছেন?
জি স্যার, এগুলো আমার সবই সকালে তৈরি করা।
এটা কি বিশ্বাসযোগ্য হলো?
আর স্যার
বলেন কিভাবে বিশ্বাসযোগ্য হলো এটা? এটা সকালে তৈরি করছেন, এই যে এখান থেকে আপনি খাবার দাবার কিছু ব্যবহার করছেন, খেয়েছেন, এগুলোর হিসাব করলেন এটা?
হ্যান্ডগুলো
আপনি যে এই যে স্টিকার যেটা এখানে কত বলেন?
স্যার এটা হচ্ছে সেভেন ডিস, এটা জি স্যার, এটা হচ্ছে গিয়ে
এটা আপনার লাগানো না? উৎপাদন হলো ফিফটিন সেপ্টেম্বর আর এক্সপায়ার ডেট হলো সেভেন্টিন সেপ্টেম্বর। তাহলে আপনি এখনো কিভাবে বলেন যে এটা আজকে তৈরি করেছেন?
স্যার এটা হচ্ছে গিয়ে স্যার এটা হচ্ছে আমি এইখানে তৈরি করি, এই সেভেন ডিশ হচ্ছে স্যার সামনে, এটাও এই জায়গায় নিয়ে ব্যবহার করতেছে।
এটা তুলতে ভুলে গিয়েছেন, এটা আপনার কথা, এটা আমি বিশ্বাস করলাম না।
জি স্যার, জি স্যার।
এটা খোলেন, এগুলো এটা বার্ষিক খাবার সরাসরি বলেন না, এটা বার্ষিক।
স্যার এটা এটা হচ্ছে গিয়ে আমার এইখানে না, এই হ্যান্ড গ্লোভস দাও।
এগুলোর ব্যবহার, এগুলোর ব্যবহার কি বলেন?
এগুলো সকালে আসছে, এগুলো চামচের জন্য, চামচ
চিকেন সমোসা, ভেজিটেবল সমোসার জন্য।
রাত্রে ভেজে
চিকেন সমোসা এগুলোতে ব্যবহার করেন। আর এগুলো কি বিস্কিটের গুঁড়া?
হ্যাঁ, এগুলো কি মেয়াদ উত্তীর্ণ বিস্কিটের পরে এটা কি গুঁড়া করেন?
না জি না স্যার, এটা জাস্ট না, এটা এভাবেই আনি আমি।
কোথা থেকে আনেন?
মানে ফ্যাক্টরি থেকে।
আপনাদের ফ্যাক্টরি থেকে আসে।
হ্যাঁ,
এটা কি? হ্যাঁ, Chicken powder.
চিকেন পাউডার।
ভাই আপনাদের এই সিস্টেমগুলো আমি বুঝতে পারছি না।
না, ও প্যাকেট ছিঁড়ে গেছে, এই কারণে পলিথিনে রেখে রেখে মানে
প্যাকেট প্যাকেট কোথায়? এটার এটার কবে এটা তৈরি হয়েছে, এটা ইনগ্রেডিয়েন্ট কি, কবে এটার মেয়াদ যাবে, এগুলো কি কোনো কিছুই তো নাই। গুঁড়া দুধকে এইভাবে রাখা যায়?
প্যাকেটের দুর্গন্ধ, প্যাকেট ই করে মারলেও ওটা হাওয়া হইতে পারে, এই কারণে পলিথিনে রাখা হয়েছে যাতে একটু ভালো থাকে।
এটা এয়ার টাইট কন্টেইনারের মধ্যে রাখতে হবে আপনার। এটা এটা কোনো সিস্টেম না, ওইটাও কোনো সিস্টেম না।
এটা কন্টেইনার না,
দেন এগুলি দেন। এই এটা এটাও
বড় পলিথিন
আপনার লবণ রেখেছেন, সে কৌটাটার অবস্থা দেখছেন। আপনি বলেন তো এটা কি ভালো অবস্থায় আছে?
ওটা খাবারের জন্য তো ওই যে ভাবছে, এই কারণে ওটা এক্সট্রা স্টাফের জন্য রাখা।
স্যার ওইটা আছে কি আমি এটা একটা ফুড ফ্যাক্টরি, আপনার এখানে যত ইনগ্রেডিয়েন্ট আছে সেগুলি খাবার উৎপাদনে আপনি ব্যবহার করবেন আমাকে ধরে নিন।
জি স্যার।
সহজ কথা।
তেল কোথায়? এইটা কতদিন ধরে ব্যবহার হচ্ছে?
আজকে সকালে এগুলো ফ্রাই করছে তো, এই কারণে তেল লেগে গেছে।
কি কি ফ্রাই করছে?
এই যে আপনি চিকেনগুলো চিকেনগুলো ফ্রাই করার কারণে হ্যাঁ ওটা মানে ই করে দেবো,
তাহলে নিচে তো কার্বন হয়ে গেছে, দেখেন কার্বন জমা হয়ে গেছে।
এগুলো এগুলো ফেলে দেওয়া হবে।
এক্সপায়ার তো এই এই কারণে ঠান্ডা করার জন্য ওখানে রাখা হয়েছে।
খালি হাঁড়ি আছে, এটা বের করেন তো। এটার প্রাইস কত?
চারশো বিশ টাকা।
একশো বিশ। ফ্যাক্টরি কোথায়? নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ সিদ্ধি।
নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ। এটা ওজন লিখেন না কেন?
এটা কোনো লিখে নেই স্যার,
এটা একশো বিশ টাকা।
দেড়শো টাকা।
কত গ্রাম আছে এখানে?
এটা তো সঠিক বলতে পারবো না, এটা লিখে নেই আর কি।
আর মিষ্টি কবে এগুলো?
গতকালকে আছে, আজকের আছে
স্টক আছে?
স্টক,
স্টক মিলে দিতে পারবেন? আজকের কোনো মিষ্টি আছে?
স্টক আমাদের আজকে আছে, ওইটা কালো দাম আছে, ডাই রসগোল্লা আর গোলাপ জামুন।
হ্যাঁ হ্যাঁ, সবার এগুলো আজকে।
হ্যাঁ, এগুলো আছে।
এই সন্দেশ আজকে, লাড্ডু আজকের না, বালুশি আজকের না, এগুলো আজকে।
না, গতকালকে না, গতকালকে
গতকালকে নাকি আরো আছে?
আপনার
এগুলো আলাদা স্টিকার কেন? না, আমার অভিযোগটা দিয়ে দেবো।
ওটা আমাদের ফ্যাক্টরি থেকে দেওয়া হয় আর কি, এটা আলাদা, মানে ফ্যাক্টরি থেকে দেওয়া হয় স্টিকারগুলো।
হ্যাঁ, কেন এভাবে কিভাবে দিলেন? এটা প্রিন্টেড নয় কেন?
ঠিক আছে, আমি দিচ্ছি আপনার নাম্বার দিচ্ছি, ওর সঙ্গে কথা বলেন। সেটা আসবে না ওরা, আমি দিচ্ছি না।
এটা কি? এটা তো সিল দেওয়া।
হ্যাঁ, সিল দেওয়া।
আর এটা ইয়ে কেন, স্টিক ইয়ে কেন?
এটা
লেভেল কেন লেভেল কেন?
এই যে
আমি আজকে এটা আমি শেষ হয়ে গেলে এটা তুলে দিলাম, হয়ে গেল শেষ।
এই যে এই যে আরেকটা,
তাহলে কি হলো? এটা দিয়ে কি বুঝাবে আপনার এটা এটা অথেন্টিক?
এটা তো এটা তো আরো ভালনারেবল অবস্থা।
না, এটা আমাদের ডেভেলপ করা হচ্ছে আমাদের পলিতে সমস্যা তো, ওই জন্য আর কি।
কিসের সমস্যা বলিতে?
মানে আমাদের যে র্যাপিংটা করা হয় এটা আরো আপডেট করা হবে আর কি।
হ্যাঁ, আপনার ওই যে বিএসটি এর মোড়ক যত বিধিমালা নিশ্চয়ই আপনার আছে এখানে, কিন্তু আপনার এভাবে আলাদা স্টিকারের কথা বলা নেই, এটা মুদ্রিত হতে হবে, ঠিক আছে?
কথা বলেন না লাস্ট। জি জি হ্যাঁ জি।
এখন এটাই যে আপনি মেয়াদ শেষ তুলে দিলাম, নতুন স্টিকার দিলাম, মেয়াদ আছে, তাই হয়ে গেল।
না, আমাদের এরকম কিছু করা হয় না, আমাদের ওয়েস্টেজ দেওয়া হয় যদি এই ডেটে সেল করতে না পারি।
করা হয় না সেটা আপনার মৌখিক কথা, মৌখিক। হ্যাঁ, কিন্তু এই এই যে মেয়াদ নিয়ে এই ধরনের প্রতারণা আমি খুঁজে পেয়েছি।
জি, বুঝতে পারছি। না, এটা লাস্ট আমাদের বিএসটি থেকে বিএসটি থেকে মানে বলা হয়েছে যে এগুলো না করার জন্য। আবার আমরা স্যারকে বলছি, স্যার বলছে যে এটা এ করা হবে, কিন্তু
এরপরে এটা কি করলেন? এটা এটা তো খোলা যাবে, হ্যাঁ খোলা যাবে না?
হ্যাঁ, এটা র্যাপিং করা আছে।
খোলা গেলে আমি র্যাপিং করছে, খুলে আপনার উপরে ঢাকনাটা সরাই ফেললাম, মেয়াদ শেষ হয়ে গেছে, আবার মেয়াদযুক্ত ঢাকনা দিলাম, তাহলে মেয়াদ হয়ে গেল আবার।
হ্যাঁ, এরকম আমরা কিছু করি না অবশ্যই, কিন্তু মানে সিস্টেমে বলা যাচ্ছে যে এটা চেঞ্জ করা যাবে, কিন্তু আমরা এমন পর্যন্ত আমরা এরকম কিছু করি নাই।
না এটা ঠিক না, না এটা এখানে এই যে আপনারা যেটা করে এটা কি প্রতারণার সুযোগ আছে কিনা বলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
তাহলে এই কাজটা কেন করছেন? কারণ আপনার প্রিন্টেডও তো আছে, এটা মুদ্রিত, এটা মুদ্রণ হলে এটা কেন হবে না?
এটা হ্যাঁ প্রিন্টার আছে, কিন্তু এগুলো
আপনি তো অপশন রেখেছেন এখানে,
হ্যাঁ এটা আমাদের ফ্যাক্টরি স্টিকগুলো এরকমই, স্টিকগুলো এভাবে স্টিকার লাগানো হয়।
সবগুলো একই রকম, সবই তো সবই স্টিকার তো রিমুভ করা যায়।
স্টিক, হ্যাঁ
এটা কি? এটা কি? হ্যাঁ, এটা লেভেল কোথায়?
এটা প্লেন পোস্ট, বুঝছেন
ওটা তো আপনার আলাদা স্টিকার লাগাইছেন, পুরো টোস্টের মধ্যে তো আলাদা স্টিকার, সেটা এটা রিমুভ করলে হয়ে যাবে। দেখি স্টিকারগুলো এখান থেকে লাগান না,
না, আমাদের এরকম কোনো স্টিকার নেই।
কিছুই নাই।
না, এরকম কোনো স্টিকার নেই, আর কোনো স্টিকার পাবেন না।
এগুলো কবে? কালগুলো কবে?
ঠিক আছে, এটা দু তিন দিন আগে আনছে, লাস্ট তিন দিন আগে আনা হয়েছে।
হুম, খোলা তো এটা খোলা হলে কি ব্যবহার করেন?
হ্যাঁ, এটা মাত্র এখন এটা দিয়ে আমরা লাচ্ছি বানানো হয় আর কি। এটা আড়ঙের স্পেশাল মিল্ক না তো, এটা দিয়ে ফুম হয় না, মানে কফি স্পেশাল মিল্ক দিয়ে আমরা কফি বানানো হয়, আর এটা আলাদা রাখছি যাতে আমাদের লাচ্ছি, সুইট লাচ্ছি এবং অন্যান্য আদার্স যেগুলো আছে, হ্যাঁ লাচ্ছি তৈরি করা হয়।
হ্যাঁ, এগুলো দিয়ে কি লাচ্ছি তৈরি করেন? এই দইয়ের তো মেয়াদ নেই,
বুঝলেন?
দেখেন মেয়াদ আছে এটা।
এটা কিছুক্ষণ আগে র্যাপিং করছি তো আমি তিন দিন।
দইয়ের মেয়াদ কতদিন থাকে? তিন দিন।
জি
তো তিন দিন, এটা তিন দিন পার হয়ে গেছে, আপনি ফ্রিজে এনে ঢুকে লাচ্ছি তৈরি করছেন, কিরকম বলেন আপনি?
না, এরকম না, এই যে লাস্ট ষোলো তারিখে আসছে ওইটার
তাহলে নাই কেন আমাকে সেটা বলেন? এটা থাকবে না কেন? এটা থাকবে না কেন? এই যে এটা র্যাপিং করা, তাই না?
না, র্যাপিং করে স্যার।
এই যে আমি তো দেখছি র্যাপিং, তো র্যাপিং এর ওই যে একটা প্রয়োজন যেটা আমি মাত্র দেখলাম, যেটা দিয়ে আপনি এটাই, যেটা আপনি ইনগ্রেডিয়েন্টস হিসেবে ব্যবহার করছেন, আপনি শরবত বানাচ্ছেন বা আইসক্রিম বানাচ্ছেন বা আপনার লাচ্ছি তৈরি করছেন, হ্যাঁ, এটা তিন দিন মেয়াদ থাকে, এটা তিন দিন পার হয়ে গেছে, ফেলে দেন নাই আপনি, এটা নিয়ে আপনি ফ্রিজে নিয়ে ঢুকেছেন, এটা দিয়ে লাচ্ছি তৈরি করবেন।
জি। হুম হুম জি স্যার। না, এরকম এরকম কিছু হয় না। আমাদের লাস্ট ডেট হলে তো আমরা সবগুলো ওয়েস্টেজ দিয়ে দিই।
তাহলে এটার স্টিকারটা কোথায় আমাকে বলেন? এটা তো ফ্রেশ, ওই কোথায় দেখান না আমাকে, কবে?
এটা স্টিকার আছে, এটা সতেরো তারিখ আসছে, ওই যে ওটা।
এটা তো রিমুভ করা যায়,
হ্যাঁ, রিমুভ করার অপশন আছে, কিন্তু আমরা এগুলো রিমুভ করি না যতটুকু আর কি, আমরা যতটুকু পারি কাস্টমারকে আমরা।
তো এটা এটা রাখে দিতেন, এটা করছেন কেন?
এটা কিছুক্ষণ আগে আমি র্যাপিংটা করছি, লাচ্ছি বানিয়েছি তো ওই জন্য এটা ফ্রেশ ছিল, আমি ডেট ডেটটা লাগাই লাগানো হয়নি আর কি,
হুম, আপনি এখানে রাখতেন, আপনি এখানে রাখতেন। এটা
মানে এটা তাহলে আর বোঝার সুযোগ নাই যে কবে এটা উৎপাদন, কবে মেয়াদ যাবে,
লাগাইতে দিয়েছিলাম।
তিন দিন তো মেয়াদ থাকে, ওই ডিসপ্লে থেকে যেটা মেয়াদ চলে গেছে এটা দিয়ে এখন লাচ্ছি তৈরি করবে বা শরবত তৈরি করবে বা আইসক্রিম তৈরি করবে। এই যে এখানে এই জন্য রাখেন স্টিকার, মানে কোনো বিষয়।
মানে ডিসকার্ড করার সুযোগ নাই।
আর ওই যে এটা দেখছেন না, লেভেলে আলাদা আলাদা।
হ্যাঁ, এই যে এটা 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 লেভেল প্রতিষ্ঠান আপনার এটা প্রিন্ট করে দিতে হবে।
হ্যাঁ, বুঝতে পারছি বিষয়টা। স্যারকে আমাদের শেফকে বলা হয়েছে, আমাদের এমডি স্যার উনি।
শেফ না, আপনি আপনার ম্যানেজমেন্টকে বলবেন।